বন্ধুগণ, আবার আমরা America শিকাগোর মাছ মার্কেটে এসেছি। এটা শিকাগোর একটা কোরিয়ান দোকান, এরকম বিভিন্ন দেশের দোকান এখানে আছে। চলুন দেখা যাক কি মাছ মাংস পাওয়া যায় ভেতরে। আমরা মার্কেটের ভেতরে এসে গেছি। এবার দেখুন কি মাছ পাওয়া যাচ্ছে। এখানে দেখুন ম্যাকারেল পাওয়া যাচ্ছে প্রতি পাউন্ড পাঁচ ডলার করে। এখানে দেখুন ব্রোঞ্জিনি পাওয়া যাচ্ছে প্রতি পাউন্ড এগারো ডলার করে। এক পাউন্ড মানে চারশো পঞ্চান্ন গ্রাম। এখানে দেখুন ওয়াইল্ড কার্প রেনবো ট্রাউট পাওয়া যাচ্ছে ন ডলার প্রতি পাউন্ড করে। এখানে দেখুন ওয়াইল্ড কড বাস এগারো ডলার করে পার পাউন্ড। সি বাস দেখুন ন ডলার করে পার পাউন্ড। এখানে রেড স্ন্যাপার ফ্রেশ পাওয়া যাচ্ছে। এখানে দেখুন ওয়াইল্ড কার্প সার্ডিন, সার্ডিন মাছ আট ডলার করে পার পাউন্ড। এখানে দেখুন টাইগার শ্রিম্প মানে চিংড়ি মাছ, এখানে আমরা যেগুলোকে বাগদা চিংড়ি বলি ওই টাইপের চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে সতেরো ডলার পার পাউন্ড। এখানে দেখুন অক্টোপাসও বিক্রি হচ্ছে, অক্টোপাস তেরো ডলার পার পাউন্ড। এখানে হোল অক্টোপাস পাওয়া যাচ্ছে এগারো ডলার করে পার পাউন্ড। এখানে দেখুন অন্য অন্য অনেক মাছ পাওয়া যাচ্ছে। ওয়ার্ল্ড কট মাহি, মাহি ফিলেট, এই ফিলেটগুলো হচ্ছে ন ডলার পার পাউন্ড, ছ ডলার পার পাউন্ড ওই ফিলেটগুলো। এখানে দেখুন কিংফিশ পাওয়া যাচ্ছে, এগুলো তেরো ডলার পার পাউন্ড। এখানে দেখুন হ্যালিবাট তেইশ চব্বিশ ডলার পার পাউন্ড। এখানে দেখুন মাছ ওগুলো টুকরো করে রাখা আছে, ওগুলো স্যামন, স্যামন স্টিক। এখানে দেখুন স্যামন স্টেক হচ্ছে ন ডলার পার পাউন্ড। এখানে দেখুন স্ক্যাট উইং, এগুলো পাওয়া যাচ্ছে আট ডলার পার পাউন্ড। এরকম অনেক ধরনের মাছ দেখুন পাওয়া যাচ্ছে। কড ফিলেট, তিলাপিয়া ফিলেট ওখানে সাত ডলার পার পাউন্ড। দেখুন এখানে জ্যান্ত মাছ পাওয়া যাচ্ছে, জ্যান্ত মাছ অ্যাকুরিয়ামের ভেতর রাখা হয়েছে। এগুলোকে ছ ডলার পার পাউন্ড। এই এগুলো তেলাপিয়া, তেলাপিয়া ওরা পছন্দ হলে এখান থেকে মাছ ধরে নিয়ে নেটের, নেটের সাহায্যে মাছ ধরে নিয়ে কেটে রেডি করে দেয়। এখানে দেখুন গোল্ডেন পমফ্রেনো, আমরা যাকে পমফ্রেট বলি, এগুলো পাওয়া যাচ্ছে ছ ডলার পার পাউন্ড। এটা রেড পেচ পার্চ, রেড পার্চ পাওয়া যাচ্ছে পাঁচ ডলার পার পাউন্ড। এটা হচ্ছে ফার্ম রেস মিল্ক ফিশ, এটা হচ্ছে পাঁচ ডলার পার পাউন্ড।
এটা দেখুন ওয়াইল্ড কট মিলেট ছ ডলার পার পাউন্ড। ছ ব্লু ফিশ, ব্লু ফিশ ছ dollar per pound. Wild caught white fish আট dollar per pound. Wild caught squid, wild caught squid পাওয়া যাচ্ছে পাঁচ dollar per pound. Wild caught Spanish mackerel পাওয়া যাচ্ছে সাত dollar per pound. Monk fish পাওয়া যাচ্ছে ছ ডলার পার পাউন্ড। ফ্লোন্ডার পাওয়া যাচ্ছে ছ dollar per pound. Wild caught cod fish, cod fish দেখুন পাওয়া যাচ্ছে ন ডলার পার পাউন্ড, সাড়ে সাড়ে ন ডলার। এখানে দেখুন ওয়াইল্ড কট ক্র্যাব পাওয়া যাচ্ছে চার ডলার পার পাউন্ড। এখানে wild caught catfish, wild caught catfish পাওয়া যাচ্ছে চার dollar per pound. Wild caught salmon, দেখুন স্যামন ফিশটা কেমন, গোটা মাছটা কিরকম হয় দেখে নিন, পাওয়া যাচ্ছে এখানে দশ ডলার পার পাউন্ড। এখানে দেখুন কাঁকড়া, কাঁকড়া কিছু জ্যান্ত আছে, কিছু মরেও গেছে। এই কাঁকড়াগুলো পাওয়া যাচ্ছে সাত ডলার পার পাউন্ড। ওখানে দেখুন লবস্টার পাওয়া যাচ্ছে। লবস্টার হচ্ছে এক ধরনের বড় চিংড়ি, সেগুলো পাওয়া যাচ্ছে, সেগুলো হচ্ছে ষোলো ডলার পার পাউন্ড। এখানে দেখুন ঝিনুক বিক্রি হচ্ছে, ঝিনুকের দামটা ঠিক দেখা যাচ্ছে না। ঝিনুক চার ডলার পার পাউন্ড ঝিনুক। চিংড়ি মাছ, চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে পাঁচ ডলার পার পাউন্ড। এগুলো পাঁচ ডলার, এগুলো সাত ডলার এই চিংড়িগুলো পার পাউন্ড, এগুলো সাত ডলার পার পাউন্ড। এখানে দেখুন স্কুইড বিক্রি হচ্ছে সাত ডলার পার পাউন্ড এগুলো। এখানে দেখুন টিউব স্কুইড ফ্রেশ পাওয়া যাচ্ছে, এগুলো পাঁচ ডলার পার পাউন্ড। স্কুইড দেখুন বেবি অক্টোপাস, বেবি অক্টোপাস পাওয়া যাচ্ছে সাত ডলার পার পাউন্ড। এগুলো ফ্রেশ পঞ্চমিয়া ষোলো ডলার পার পাউন্ড। শামুক বিক্রি হচ্ছে, শামুক বিক্রি হচ্ছে ছ ডলার পার পাউন্ড। এখানে দেখুন বড় ধরনের ঝিনুক, এগুলো বিক্রি হচ্ছে ninety nine cent per pound. এখানে দেখুন অয়েস্টার, মানে এগুলোও এক ধরনের ঝিনুক, শুকনো ঝিনুক পাওয়া যাচ্ছে এক একটা নাইনটি নাইন সেন্ট। সবই ওরকম ফ্রোজেন মাছ পাওয়া যাচ্ছে। তাড়াতাড়ি তুলে এখানে দেখা, এগুলো ফ্রোজেন চিংড়ি, এখানে অনেক শুটকি মাছও পাওয়া যায়। এগুলো দেখুন অনেক ছোট ছোট শুটকি মাছ, এগুলো কিছু আছে, এগুলো সব শুটকি মাছ। আরো অনেক শুটকি মাছ আছে, কিন্তু কিছুটা আপনাদের সামনে দেখালাম। এখানে দেখুন অনেক ধরনের ফ্রোজেন ফিশ পাওয়া যাচ্ছে, লবস্টারও ফ্রোজেন পাওয়া যাচ্ছে, আরো অনেক ধরনের সব ফ্রোজেন মাছ পাওয়া যাচ্ছে। দেখুন এবার আমরা কিছু চিংড়ি মাছ এখান থেকে কিনে নেব। আমরা এই চিংড়ি মাছটা নিয়ে এবার বিলিং করতে যাব। এখন আমরা মাছটা কিনে নিলাম, বা এখন মাছগুলো নিয়ে আমরা বাইরে বেরিয়ে যাব।